নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, বাম রাজনীতিতে ফের উলট পুরাণ দেখা যাচ্ছে। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের সঙ্গে একান্তে আলোচনা করেছেন, তা নিয়ে দলেই অনেক প্রশ্ন উঠে যাচ্ছে। এই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক রন্তিদেব সেনগুপ্তের সঙ্গে। রন্তিদা, আপনাকে পাঁচমিশালিতে স্বাগত।
নমস্কার।
এই যে মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবিরের মধ্যে জোট নিয়ে, আসন সমঝোতা নিয়ে কথা হলো, এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমত আমার এটা দেখে দু একটা জিনিস মনে পড়ছে যে এক, যেটা যে বাম নেতৃত্ব এই পশ্চিমবঙ্গের, তারা বোধহয় এক ধরনের দিশাহীনতায় ভুগছেন যে নির্বাচনে কি কৌশল নিলে তাদের আসন বৃদ্ধি হবে, এই ধরনের দিশাহীনতায় বাম দলগুলি ভোগা মানে যে তারা তাদের আদর্শহীনতাটাও কিন্তু প্রকট হয়। আমরা বাম রাজনীতির কাছে কি আশা করেছিলাম, যে দীর্ঘদিন যে বাম রাজনীতি আমরা দেখে এসেছি সেখানে যে আদর্শের একটা বড় জায়গা ছিল, তার আদর্শ আপনি মেনে নিতে পারেন না নিতে পারেন সেটা আপনার ভিন্ন, আপনার অভিরুচি, কিন্তু আদর্শগত দিক একটা ছিল বামদের, বাম রাজনীতিতে আদর্শ একটা বড় ব্যাপার ছিল। কিন্তু যত দিন যাচ্ছে সেখানে এটা প্রকট হচ্ছে যে আদর্শের থেকে কৌশলটা বড় হয়ে যাচ্ছে। এখন কৌশল যদি বড় হয়ে দাঁড়ায়, যদি সংসদীয় রাজনীতির কৌশলটাই যদি তাদের কাছে বড় হয়ে দাঁড়ায়, তাহলে তো সেখানে আদর্শের জায়গাটা অনেকটা ঠুনকো হয়ে পড়ে। এখন আদর্শের জায়গাগুলো ঠুনকো হয়ে পড়লেই এই ধরনের কাজ হয়। এই যে হুমায়ুন কবিরের সঙ্গে মোহাম্মদ সেলিম চলে গেলেন, গোপনে একটা বৈঠক করে ফেললেন নিউ টাউনের কোনো একটা হোটেল। এখন হুমায়ুন কবিরের কি ধরনের রাজনীতি করেন তা সকলেই জানেন। হুমায়ুন কবির এক ধরনের মানে ধর্মকে নিয়ে রাজনীতি করেন, ধর্মকেন্দ্রিক রাজনীতি করেন, যেটা বামদের কাছে কখনোই আমরা আশা করি না। এখন কেন সেলিম গেলেন? সেলিম কি জানতেন না যে হুমায়ুন কবির কি রাজনীতি করেন? মানে হুমায়ুন কবিরের কাছে গিয়ে উনি কি বার্তা দিতে চাইলেন? ওর দলের ভিতরেও তো এই বার্তাটা ভালো গেল না, ওর দলের ভেতরেই এই নিয়ে অনেক।
দলের প্রশ্নে আসছি। আপনি প্রথমেই বললেন যে এই ঘটনায় বামেদের একটা আদর্শগত বিচ্যুতির প্রশ্ন সামনে এসে যায়, কিন্তু হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিমের এই সাক্ষাৎকে মান্যতা দিয়ে দলের কিছু তরুণ নেতা প্রশ্ন তুলেছেন যে সমস্ত নৈতিকতার দায় কি শুধু সিপিএম এর? সেটাকে আপনি কি বলবেন?
তাই না, সমস্ত নৈতিকতার দায় সিপিএম এর, এই প্রশ্ন তোলাটাও তো অবান্তর। সিপিএম কেন তার নৈতিকতার সিপিএম কেন তো নৈতিকতার পরিচয় দেবে না? মানে যে তরুণ নেতারা এই কথা বলছেন তারা তো কোনো আন্দোলনের ফসল নন, তারা হচ্ছেন যখন সিপিএম শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত একটি দল, যখন বাম রাজনীতির থেকে বামদের আন্দোলন, যেটা বামপন্থী আন্দোলন থেকে যখন সে অনেকখানি বিচ্যুত হয়ে একটি শাসক দল, সেই সময়কার প্রোডাক্ট তারা। এখন বামদের বিচ্যুতিটা কিন্তু আজকের নয়, মানে বামদের বিচ্যুতিটা সেই ৭৭ সালে যখন তারা ক্ষমতায় এলেন, তারপর ধীরে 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 তারা এই মানে সংসদীয় গণতন্ত্রের ভেতরে এমন ভাবে জড়িয়ে পড়লেন যেখানে কৌশলটাই বড় হয়ে উঠলো, যেখানে ভোটের অঙ্কটাই বড় হয়ে উঠলো, সেখানে আর কোনো আদর্শের প্রশ্ন রইল না। সেখানে কিন্তু মতাদর্শের জায়গাটা ক্রমশ ঠুনকো হতে থাকলো। এখন যারা এই প্রশ্ন তুলছেন যে তরুণ নেতারা দলের ভিতর, তাদের কাছে কিন্তু এই মতাদর্শের জায়গাটা আর মানে ৬০-৭০ দশকের যে বামপন্থী নেতাদের আমরা দেখেছি, যাদের কাছে মতাদর্শটাই বড় ছিল, সেই মতাদর্শের জায়গাটি কিন্তু ক্রমশ তাদের কাছে মতাদর্শটা গুরুত্বপূর্ণ না, তাদের কাছে যে কৌশল করে আমি ক্ষমতায় থাকি যে কোনো উপায়। সেখানে যদি হুমায়ুন কবিরের হাত ধরতে হয় হুমায়ুন কবিরের হাত ধরবো, সেখানে যদি জানি না আমি ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে দেখবো এই যে
আপনি যে বলছিলেন যে এই বৈঠক নিয়ে দলের মধ্যেই অনেক প্রশ্ন রয়েছে, সত্যি এই দলে শুধু সিপিএম এর মধ্যে নয়, এমনকি শরিক দলগুলো এই বৈঠক নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তুলছেন এবং তারা এই বিষয়ে ক্ষুব্ধ, নিজেদের ক্ষোভ অসন্তোষ প্রকাশ করছেন। তাহলে দল এইটাকে কিভাবে সামলাবে?
আমার মনে হয় এই যে সেলিম এই যে বৈঠকটা করলেন হুমায়ুন কবিরের, এটা সিপিএম এর পক্ষে ভালো হলো না। মানে তার দলের ভেতরে প্রশ্ন উঠে গেল, কিছু তরুণ নেতা হয়তো সেলিমের পাশে দাঁড়াতে পারেন, কিন্তু দলের একটা বড় অংশ, আমি যতটুকু জানি দলের একটা বড় অংশ কিন্তু সেলিমকে সমর্থন করছেন না, বামফ্রন্টের শরিক দলগুলি সমর্থন করছে না, এমনকি কংগ্রেস সমর্থন করছে না, এমনকি সামগ্রিকভাবে কিন্তু রাজনৈতিক মহলে একটা ভুল বার্তা গেছে। এটা কিন্তু সিপিএম এর পক্ষে খুব ভালো যে হলো তা নয়। সেলিম, আমি জানি না সেলিম কি আশা করে গিয়েছিলেন সেলিম ওখানে, আমি জানি না, কিন্তু তিনি গিয়েছিলেন, এখন সেটা তিনি অস্বীকার করতে পারছেন না। হুমায়ুন কবির নিজে বলে দিয়েছেন সেলিম এসেছিলেন এবং সেখানে একটা বোধহয় আসন টাসন নিয়ে কোনো কথাবার্তাও হয়েছিল, সম্ভবত প্রাথমিক কিছু কথা হয়েছিল। যাই হোক, সেটা মানে হুমায়ুন কবিরের সঙ্গে হাত ধরতে যাবে না সিপিএম, সেটা বুঝতে পারছি, কিন্তু সেলিম যে ভুলটা করে ফেলেছেন তার এখন একটা আপাতত একটা মাসুল কিন্তু সিপিএম কে দিতে হচ্ছে। এটা কিন্তু সিপিএম এর মানে ভাবমূর্তির পক্ষে ব্যাপারটা খুব ভালো হয়নি, ভোটের মুখে তো একদমই নয়।
সেলিম নিজে বলেছেন যে তিনি নাকি হুমায়ুন কবিরের মন বুঝতে গেছিলেন, কিন্তু হুমায়ুন কবিরের মন বুঝতে যাওয়ার জন্যে, বোঝার জন্যে তার সঙ্গে একান্ত বৈঠক করা এবং দলকে মোটের ওপর অন্ধকারে রেখে যাওয়ার কি খুব বাস্তবসম্মত প্রয়োজন ছিল?
প্রথমত হচ্ছে সেলিম একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, humayunkabir কি ধরনের রাজনীতি করেন, হ্যাঁ, আজকে এই দল কালকে সে দল, এবং হুমায়ুন কবিরের রাজনীতির পুরোটাই হচ্ছে যে সংখ্যালঘু ভোটকে হাতিয়ার করে, মানে সংখ্যালঘু ভোটকে ভাঙিয়ে উনি একটা ব্ল্যাকমেলিং এর এক ধরনের রাজনীতি করেন। সেটা রাজ্যের সবাই জানে, সমস্ত রাজনৈতিক পক্ষ জানে, সাধারণ মানুষের কাছে এটা খুব অপরিষ্কার নয়। সেলিম এতদিনের রাজনীতিবিদ হয়ে এটা বুঝতে পারেননি বা বুঝতে পারলেন না, এটা মনে করা মানে এটা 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 বাচ্চা, মানে কোনো শিশুও বিশ্বাস করবে না, হ্যাঁ, কোনো শিশুও বিশ্বাস করবে না এই কথাটা। তো সেলিমের হঠাৎ কি কি দরকার পড়লো? হুমায়ুন কি রাজনীতিবিদ উনি জানেন না? হুমায়ুনের মন বোঝাটা খুব দরকারি হয়ে পড়লো তার। উনি তো কংগ্রেসের সঙ্গে কি ওদের সমঝোতা সমঝোতা হবে সে নিয়ে এখনো তো কোনো কিছু বোঝা গেল না। উনি তো কংগ্রেস নেতৃত্বের সঙ্গে আলোচনা করলেন না, এমনকি শরিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করলেন না, ওর রাজ্য সম্পাদক মন্ডলীতেও সেলিম আলোচনা করেন। এটা সম্পূর্ণ সেলিমের ব্যক্তিগত সিদ্ধান্তে গেছেন সেলিম।
সেলিমের এই আচরণে, এই বৈঠকের ফলে দলের মধ্যে প্রশ্ন উঠছে যে সেলিম সাহেব কি সিপিএম এর সমস্ত নিয়ম নীতির ঊর্ধ্বে?
আমার একটা কথা মনে হয়, সেলিম কিছুটা ব্যক্তিগত হিসেব নিকেশ করে গিয়েছিলেন। দেখুন, সেলিমের হয়তো এইরকম একটা হিসেব মনে ছিল যে উনি মুর্শিদাবাদ জেলায় আরেকবার ভোটে দাঁড়াবেন বিধানসভার জন্য, এবং যদি সেলিম ওই হুমায়ুনের মন বুঝে যদি উনি হুমায়ুনের যে নিয়ন্ত্রণে থাকা যে সংখ্যালঘু যে ভোটের একটা অংশ আছে তাদের সমর্থন যদি পান, তাতে যদি জিতে আসেন, সেখানে সিপিএম এর স্বার্থ থেকে আমার মনে হচ্ছে সেলিম নিজের স্বার্থটাই বড় করে দেখেছিলেন। এটা আমার ধারণা।
এই প্রশ্নটা তো ইতিমধ্যে সিপিএম এও উঠেছে এবং রাজনৈতিক মহলেও উঠেছে যে সেলিম সাহেব নিজের আসন যাতে বাঁচানো যায়, ফের তিনি যাতে বিধানসভায় যেতে পারেন, তার জন্যেই হুমায়ুন কবিরের সঙ্গে একটা রফা সূত্র বার করা যায় কিনা সেটা দেখতে গেছিলেন।
এই ধরনের রাজ্য সম্পাদকের সম্পর্কে যদি দলের ভেতরে এই ধরনের কথা হতো, সেটা রাজ্য সম্পাদকের পক্ষে ভালো নয়। প্রশ্ন উঠেছিল গত লোকসভা নির্বাচনের সময় যখন সেলিম নিজে প্রার্থী হয়ে গিয়েছিলেন। আমি নিজে জানি সিপিআইএম এর বেশ কয়েকজন নেতার সঙ্গে একান্ত আলোচনায় তারা আমায় বলেছিলেন যে দলের রাজ্য সম্পাদকের প্রার্থী হয়ে যাওয়াটা বোধহয় দলের পক্ষে খুব ভালো নয়, দলের পক্ষে খুব ভালো বার্তা দেয় না সর্বত্র। সেলিম নিজে প্রার্থী না হয়ে অন্য কাউকে প্রার্থী করতে পারতেন, কিন্তু সেলিম নিজে প্রার্থী হয়ে গিয়েছিলেন। এখন এবারে যদি মানে বারবার যেটা হচ্ছে যে দেখা যাচ্ছে সেলিম যদি এবারে সেটাই হয়, সেই হিসেবেই সেলিম গিয়ে থাকেন, সেলিমের কাছে তার দলের স্বার্থের থেকে নিজের স্বার্থটা অনেক বড় হয়ে যাচ্ছে। এটা কিন্তু রাজ্য সম্পাদকের কাছে কাম্য নয়। এর আগে তো সিপিআইএম এর অনেক রাজ্য সম্পাদককে আমরা দেখেছি, অনেককে দেখেছি, অনিল বিশ্বাসকে দেখেছি, হ্যাঁ অনেককে দেখেছি আমরা, তার আগে শৈলেন দাশগুপ্তকে দেখেছি, সরোজ মুখার্জিকে দেখেছি, অনেককে, বহু মানুষকে দেখেছি। তো এই তারা কেউ কিন্তু নিজের স্বার্থে মানে দলের স্বার্থের উপর নিজের স্বার্থকে প্রতিষ্ঠিত করেননি কখনো।
আপনি যে কথাটা বললেন সেই কথা সূত্র ধরেই জানাই যে সীতারাম ইয়েচুরি রাজ্য সাধারণ দলের সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার পর ওনাকে কিন্তু ফের রাজ্যসভায় মনোনয়ন দেওয়া হয়নি।
না,
ফলে একজন রাজ্য সম্পাদক তিনি বারবার সংসদীয় রাজনীতিতে যাওয়ার জন্য উদ্গ্রীব হচ্ছেন, এটা সিপিএম এর যে নিয়ম নীতি বা যে আদর্শগত ভিত্তি তাকে কি দুর্বল করছে না?
এটাই তো বলছি যে এই আদর্শগত ভিত্তিটাই নষ্ট হয়ে যাচ্ছে। যেমন ধরুন জ্যোতি বসুর কথা আপনার মনে আছে, জ্যোতি বসুকে যখন প্রধানমন্ত্রীর প্রস্তাব হওয়ার প্রস্তাব দেওয়া হলো, সেটাকে সেক্ষেত্রে কিন্তু জ্যোতিবাবু হতেই পারতেন, নিজের ইচ্ছে তিনি প্রধানমন্ত্রী হয়ে যেতেই পারতেন, কারণ অন্য সব দলগুলির সমর্থন ছিল তার প্রতি।
হ্যাঁ,
তিনি কিন্তু পার্টির সিদ্ধান্ত অমান্য করেননি, সেখানে কিন্তু পার্টির যা সিদ্ধান্ত সেটাকে তিনি নিজের ইচ্ছে অনিচ্ছের উপরে স্থান দিয়েছিলেন। এটাই হচ্ছে একজন মানে একটা বামপন্থী মানে একটা সংগঠিত,
যদিও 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 পার্টির সেই সিদ্ধান্তকে পরে তিনি ঐতিহাসিক ভুল বলে উল্লেখ করেছিলেন।
হ্যাঁ সেটা করেছিলেন, কিন্তু পার্টির সিদ্ধান্তকে অমান্য করেননি। মানে এটা হচ্ছে একটা সংগঠিত পার্টির একজন অনুগত রাজনৈতিক কর্মীর এই মনোভাব হওয়া উচিত।
না,
সীতারাম ইয়েচুরির কথা আপনি বললেন, সীতারাম ইয়েচুরি তো আর রাজ্যসভার দিকে পা বাড়াননি। সেলিমের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যাচ্ছে না। ফলে আদর্শগত ভাবে তিনি কতখানি অনুগত সেই প্রশ্নও কিন্তু উঠে যায় এরপরে।
আপনাকে শেষ প্রশ্ন একটা করতে চাই যে এই যে বামেরা এবং রাজ্যের বিরোধী দল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংক ভাঙানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, এই নৌশাদ সিদ্দিকী বা humayunkabir মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলতে পারবে বলে আপনি মনে করছেন?
নওশাদ সিদ্দিকী খুব প্রভাব ফেলতে পারেনি, সেটা আমরা দেখেছি। আর humayunkabir, দেখুন আমি যতদূর মানে যেটুকু আমি ঘুরে টুরে যেটুকু বুঝেছি বিভিন্ন জেলায়, মালদহ মুর্শিদাবাদে এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভিতরে একটা ক্ষোভ দেখা দিয়েছে, বিশেষ করে ওয়াকফ ওই বিলটা নিয়ে, এবং সেক্ষেত্রে রাজ্যের শাসক দলের প্রতিও এই মালদহ মুর্শিদাবাদে আমি দেখেছি সংখ্যালঘু সম্প্রদায়ের ভেতরে একটা ক্ষোভ আছে। আমার নিজের ধারণা মালদহ মুর্শিদাবাদে হুমায়ুন অতটা প্রভাব ফেলতে পারবে না, সেখানে বরং কংগ্রেস এবং বামপন্থীরা যদি জোট বাঁধে সেখানে কংগ্রেস এবং বামপন্থীদের আসন সংখ্যা বাড়তে পারে। তারা মানে তুলনামূলকভাবে ভালো ফল করবে এই দুই জেলায়। এটা আমি এতটুকু এখন অব্দি যেটুকু ঘুরে ফিরে যেটুকু খবর সংগ্রহ করে যা বুঝেছি, মালদহ এবং মুর্শিদাবাদে কংগ্রেস এবং সিপিএম জোট বাঁধলে তাদের ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। হুমায়ুন হয়তো কিছু ভোট কাটতে পারেন, কিন্তু হুমায়ুনের সেরকম উল্লেখযোগ্য কিছু করার সম্ভাবনা নেই। যদি কংগ্রেস সিপিএম জোট বাঁধে তাহলে তারা ভালো ফল করবেন, সেটা তৃণমূলের পক্ষে একটা এই দুটো জেলায় একটা কি বলবো একটু একটু ধাক্কা খাবে আর কি তৃণমূল।
আপনি কংগ্রেস সিপিএম এর জোটের কথা বললেন, আপনার কথা সূত্র ধরেই বলি, কিন্তু এখন অবধি যা রাজ্যের পরিস্থিতি তাতে সেই জোট হওয়ার সম্ভাবনাই বা কতটুকু? কারণ কংগ্রেসের বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি এমন কিছু মন্তব্য করছেন সিপিএম এর সম্পর্কে, যেটা নিয়ে দুদলের মধ্যে কিন্তু একটা চাপা অসন্তোষ তৈরি হচ্ছে।
আমার মনে কংগ্রেসের ভেতরে আমি যা খবর পেয়েছি, একটা গোষ্ঠী বলছে যে একা কংগ্রেস লড়াই করুক, কিন্তু আমার মনে হয় যে এটা বোঝা উচিত যে একা লড়াই করে কিছু করার সামর্থ্য এখন এ রাজ্যে কংগ্রেসের নেই। বরং তারা ভালো করবেন যদি একটা জোট করেন বামপন্থীদের সঙ্গে, এবং বামপন্থীরাও ভালো করবেন। বামপন্থীদেরও কিন্তু এখনই একা লড়াই করে অনেক আসন সংগ্রহ করার যে শক্তি তারা পেয়ে গেছে সেটাও নয়, বরং তারা জোট বেঁধে লড়াই করলে ভালো করবেন। এবং তাও আমার মনে হচ্ছে যে শেষ পর্যন্ত কংগ্রেসকে তো হাইকমান্ডের উপর নির্ভর করতে হয়, শেষ পর্যন্ত নির্ভর করতে হয়। আমার মনে হয় যে কংগ্রেস হাইকমান্ডও হয়তো এটাই চাইবেন যে বামপন্থীদের সঙ্গে কংগ্রেস জোট বাঁধুক, মানে একটা জোটের দিকে কংগ্রেসকে তারা নিয়ে যেতে চাইবেন হাইকমান্ড, এটা আমার মনে হয়।
কংগ্রেস শেষ অবধি বামেদের সঙ্গে জোট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে নামছে কিনা সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আমাদের লক্ষ্য থাকবে রাজনৈতিকভাবে বামেরা নৌশাদ সিদ্দিকী বা হুমায়ুন কবিরের সঙ্গে শেষ অবধি গেলেন কিনা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে কথা বলার জন্য অনেক ধন্যবাদ।